প্রিয় সাংবাদিক ভাইরা, এলাকাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমরা আজকে বাঁশখালীর প্রাণবন্ত এলাকা, ঐতিহ্যবাহী এবং ঐতিহাসিক এলাকা বাহারছড়া সি বিচে অবস্থান করছি। আমার সাথে আছেন আমাদের এই ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান মহোদয়, উপস্থিত আছেন আরও তিনজন ইউপি সদস্য এবং স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ আমাদের সাথে এবং আমাদের দলীয় কিছু নেতাকর্মীরা উপস্থিত আছেন। আমরা আসলে এখানে উপস্থিত হয়েছি মূলত এই বাহারছড়া সি বিচ যেটা আছে সেটাকে পর্যটক স্পট হিসাবে ঘোষণা করার জন্য। দীর্ঘদিন আমাদের এই এলাকায় আমরা দলমত নির্বিশেষে সর্বস্তরের জনসাধারণ আমরা বিভিন্নভাবে সরকার বাহাদুরের কাছে বিভিন্ন সময় বিভিন্ন মাধ্যমে আমরা আবেদন জানিয়েছি এটাকে একটি পর্যটক স্পট ঘোষণা করা হোক। সেই নিরিখে আমরা দেখেছি গত কিছুদিন আগে আমাদের সম্মানিত জেলা প্রশাসক মহোদয় এখানে এসেছিলেন এবং এসে এখানে ট্যুরিস্ট পুলিশ দিয়ে প্রথমে এটাকে নিরাপদ করার জন্য তিনি একটি দায়িত্ব নিয়ে বলেছেন যে এখানে স্পট করা হবে, পর্যটক স্পট। এবং পর্যটক স্পট করার জন্য সর্বপ্রথম যেটা আপনার বিষয় সেটা হচ্ছে আপনার এখানে আইনশৃঙ্খলাকে স্বাভাবিক রাখা বা আইনশৃঙ্খলার পরিস্থিতি অনুকূলে রাখা বা এখানে এটাকে সিকিউর করার জন্য, যেহেতু এখানে পুরুষের যেভাবে আনাগোনা সেভাবে এখানে মহিলাদেরও আনাগোনা। আমাদের মা বোনরা বিশেষ করে শহর থেকে এখানে পিকনিক করার জন্য স্কুল, কলেজ, ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরা এখানে আসেন। সেই জন্যই সেই নিরিখে চিন্তা ভাবনা করে এখানে একটি ট্যুরিস্ট পুলিশের স্থাপনা করার জন্য, পুলিশ থাকার জন্য এখানে মাননীয় জেলা প্রশাসক মহোদয় এটা ঘোষণা দিয়েছেন। আগামী 14 তারিখ জেলা প্রশাসক মহোদয়ের সম্মেলন কক্ষে সেই আইন শৃঙ্খলা কমিটির জেলার সমন্বয় মিটিং হবে। আমি সেখানে উপস্থিত থেকে এই বিষয়ে বিশদ আলোচনা করব এবং আমরা চাই যে দক্ষিণ চট্টগ্রামের বাঁশখালী বাহারছড়া এই স্পটটি, সি বিচের এই স্পটটি বাংলাদেশে কক্সবাজারের পরে দ্বিতীয় বৃহত্তম এটা একটি সি বিচ। এখানে সম্ভাবনার অপার মহিমা রয়েছে। বিভিন্নভাবে আমরা দেখেছি এখানে প্রতিদিনকে আপনার বিশেষ করে শুক্রবার বা বৃহস্পতিবার, শনিবারে এখানে আপনার পর্যটকের সমাগম হয়। এবং কিছুদিন আগে আপনারা জানেন এখানে মাননীয় মন্ত্রী মহোদয়, যদিও তিনি দুর্যোগ মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন, মোজাফফর হোসেন চৌধুরী মায়া ভাই, তিনি এখানে এসেছিলেন, বীর মুক্তিযোদ্ধা। তিনিও বলে গেছেন এখানে একটি পর্যটন স্পটের দরকার আছে, এত সুন্দর একটি বিচ। আমরা তারই সহযোগিতায় এর পরবর্তী বাংলাদেশের পর্যটন মন্ত্রণালয় যেটি, সেখান থেকে মাননীয় সচিব মহোদয় এই জায়গায় দেখে গেছেন, স্পটটা দেখে গেছেন এবং তিনিও বলেছেন। এবং সব মিলিয়ে আমরা মোটামুটি বলতে পারি যে বাঁশখালীর এই বাহারছড়া এলাকাটি আমরা ইনশাল্লাহ অল্প কিছুদিনের মধ্যেই এখানে একটা দৃষ্টিনন্দন একটি পর্যটন স্পট হিসেবে আমরা এটাকে প্রতিষ্ঠিত করতে পারবো। এবং সেই নিরিখে আমরা আজকেও এখানে এলাকার মানুষের সাথে, এখানে যারা বাইরে থেকে আসছেন পর্যটকবৃন্দ, তাদের সাথেও আলাপ আলোচনা করেছি। তারাও তাদের মতামত দিয়েছেন যে আসলে এখানে একটি এটাকে সংস্কারের মাধ্যমে, হ্যাঁ, বিভিন্নভাবে এটাকে ঢেলে সাজানোর জন্য এবং এটি কক্সবাজারের পরে বাংলাদেশে সর্ববৃহৎ, দ্বিতীয় সর্ববৃহৎ পর্যটন স্পট হিসেবে পরিগণিত করা হোক, এই বিষয়ে তাদের মতামত আমরা পেয়েছি। এবং ইনশাল্লাহ আমরা আশা করছি আগামী কিছুদিনের মধ্যে এটির কাজ শুরু হবে। এবং আপনারা যারা এলাকাবাসী আছেন, আপনাদেরকে আমরা আপনাদের সাহায্যের, আপনাদের সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য আপনাদের কাছে আবেদন নিবেদন করছি। এবং সর্বোপরি প্রশাসনের যারা আছেন এই পর্যটন মন্ত্রণালয়ের সাথে সংশ্লিষ্ট, তাদের কাছেও আমাদের অনুরোধ থাকবে, আমরা এটি অতি সহসা একটি আবেদনের মাধ্যমে আপনাদের কাছে আমরা যাব এবং আশা করি ইনশাল্লাহ আপনাদের পূর্ণ সহযোগিতা পেলে এই এলাকা একটি জাতীয় নয়, আন্তর্জাতিক একটি পর্যটন স্পট হবে বলে আমার ধারণা। আমি আশা করছি আপনাদের সবাইকে আপনাদের শুভকামনা জানাচ্ছি এবং সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের মতো।
কক্সবাজারের পরে দ্বিতীয় সমুদ্র পর্যটন কেন্দ্র বাহারছড়া ইউনিয়ন।
না না, বাঁশখালী,
আমাদের বিগত মাননীয় সংসদ সদস্য জনাব মুস্তাফিজুর রহমান চৌধুরী কয়েকবার বাংলাদেশের পর্যটন কর্পোরেশন থেকে বিভিন্ন মন্ত্রী এবং অফিসারগণ এসে বিভিন্ন প্রস্তাব পাঠিয়েছেন।
বাঁশখালী, বাঁশখালী।
ওই প্রস্তাবের আলোকে কিছুদিন আগে আমাদের জেলা প্রশাসক এই পর্যটন কেন্দ্রগুলোকে স্বীকৃতি দিয়া পর্যটন টুরিস্ট পুলিশ দেবে বলে অঙ্গীকার করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে চিঠি পাঠিয়েছেন। এবং বর্তমানে আমাদের নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান খুরশেদ আলম খুরশেদ ভাই এবং আমাদের এমপি সবাইকে নিয়ে প্রধানমন্ত্রী পর্যটন কর্পোরেশন থেকে যদি বিপুল পরিমাণে সাহায্যতে বাহারছড়া ইউনিয়নকে 2 নম্বর সমুদ্র পর্যটন কেন্দ্র ঘোষণা করার জন্য প্রধানমন্ত্রীর কাছে আবেদন জানাবো এবং জনগণকে সাথে নিয়ে, যদি জনগণ আমার সাথে থাকে, আমি চেষ্টা করব আমার উপজেলা চেয়ারম্যান, এমপি এবং আমার পরিষদের সদস্যদেরকে নিয়ে বাহারছড়া ইউনিয়নের পর্যটন কেন্দ্রকে কক্সবাজারের পরে দ্বিতীয় সমুদ্র পর্যটন কেন্দ্র ঘোষণা করার জন্য চেষ্টা করে যাব।
হ্যালো, বাহারছড়া বিচ তো বিচ এখন। হ্যাঁ, তাহলে ওই তারা এখন সাংবাদিক সম্মেলন হবে আয়োজন করছে তো। ওই
এবং আমি আমার এলাকা সহ এখানে উপস্থিত সুধীদের আবারও কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাইয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালাম।
আমি আজকে এই বাহারছড়া সমুদ্র সৈকতে প্রথম আসলাম, দেখে আমি খুবই আনন্দিত হয়েছি। আমি বিশ্বের অনেক বিভিন্ন বিচের মধ্যে সমুদ্র উপকূলীয় সমুদ্র সৈকতে ভ্রমণ করেছি, তার মধ্যে আমার চট্টগ্রাম দক্ষিণ জেলা তথা বাঁশখালীর বাহারছড়া এই সমুদ্র সৈকত একটি খুবই গুরুত্বপূর্ণ সমুদ্র সৈকত। এই সমুদ্র সৈকতকে যদি আমাদের খুরশিদ আলম খুরশিদ ভাই নবনির্বাচিত চেয়ারম্যান, উনি চেয়ারম্যান হয়েছেন, আমি ওনার প্রতি আকুল আবেদন এবং রাখবো যে আজকে আমাদের চট্টগ্রাম দক্ষিণ জেলায় এই বৃহত্তম সমুদ্র সৈকতকে যদি আপনার মাধ্যমে আমরা আরও আগে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারেন, আমি আরও আশা রাখবো, আপনাকে আর ধন্যবাদ জানাবো। এত সুন্দর যে বাঁশখালীতে সমুদ্র সৈকত হয়েছে, আমি আগে কখনো আশা করিনি।
কি খবর?
আজকে দেখে আমার খুব মন আনন্দ ভাষায় প্রকাশ করতে পারতেছি না, এত যে একটা সুন্দর সমুদ্র সৈকত হয়েছে।
ওয়ালাইকুম সালাম।
আমি আশা রাখবো আপনার মাধ্যমে বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী মাননীয় জননেত্রী শেখ হাসিনা এই বিচের এই উপকূলে যেগুলো বিচ আছে এগুলো যদি আরো সামনের দিকে এগিয়ে নিয়ে যায়, এই আশা ব্যক্ত রেখে।
কথা হবি নি নেতার লাই? আজকে আমাদের বাঁশখালী নবনির্বাচিত চেয়ারম্যান মহোদয়কে আমার একটা বিশদভাবে অনুরোধ থাকবে। এই আমাদের পশ্চিম বাঁশখালী প্রাণের দাবি, আমরা যে আমাদের যোগাযোগ ব্যবস্থা নিয়ে আমরা খুবই কষ্টে আছি। হয়তোবা আজকে হাজার হাজার এখানে পর্যটক এসেছে, তবে আমাদের যদি যোগাযোগ ব্যবস্থা আরও ভালো হলে আরও পর্যটক আসতো। তবে আপনার মাধ্যমে এখানে আমরা আগে আরও অনেক জনপ্রতিনিধি পেয়েছি, হয়তোবা ওরা চেষ্টা করছে বা হয় নাই, তবে জনপ্রতিনিধিও সবাই সমান না, এটা মনে করতে হবে। আপনি ছোটকাল থেকে ছাত্র জীবন থেকে রাজনীতি করে আসছেন, তবে আপনার রাজনীতি জীবন আপনাকে আরও এগিয়ে নিয়ে যাবে, এটা আমরা আশা রাখি। হয়তো আপনি আমাদের এই 4 নম্বর বাহারছড়া ইউনিয়ন সরল গন্ডামারা 3 নম্বর খানখানাবাদ এই সমুদ্র সৈকতকে এই 5 বছরের মধ্যে আপনি আমাদেরকে একটি পর্যটক সমুদ্র সৈকত হিসেবে উপহার দেবেন, আমরা আশা রাখি ইনশাল্লাহ।
অসংখ্য নেতাকর্মী আমাদের বিচে উপস্থিত হয়েছেন। গত 13/3/2024 তারিখে চট্টগ্রাম জেলা প্রশাসক মহোদয় আমাদেরকে <coughs> আমাদেরকে একটা বিচ ম্যানেজমেন্ট কমিটি গঠন করে এই পর্যটন এলাকা ঘোষণা করার জন্য স্থানীয় জনপ্রতিনিধিদেরকে নির্দেশনা দিয়েছেন। তাই আমি আশা করব আমাদের নবনির্বাচিত চেয়ারম্যান জনাব খোরশেদ আলম ভাইকে আগামী যেই এই সমন্বয় সভা হবে ডিসি মহোদয়ের সাথে, এই সমন্বয় সভায় এই আমাদের বাঁশখালী, পশ্চিম বাঁশখালীর যেই সমুদ্র সৈকতকে ওখানে তুলে ধরার জন্য যে এখানে টুরিস্ট পুলিশ মোতায়েন করার একটা সিদ্ধান্ত নিয়েছে, ওইটা যাতে বাস্তবায়ন তাড়াতাড়ি হয়।
বাহারছড়া সমুদ্র সৈকত একটা বিশাল পর্যটন কেন্দ্র, কিন্তু আমরা এই পর্যটন কেন্দ্রকে যদি ভবিষ্যতে আরও উন্নয়ন করতে চাই, আমাদের অর্থনৈতিকভাবে আমাদের একটু সার্বিক সহযোগিতা করতে হবে সরকারকে। এবং বর্তমান মহোদয় আমাদের বাঁশখালীর উপজেলা চেয়ারম্যান এই আজকের এই পর্যটন কেন্দ্রের মধ্যে উপস্থিত। আমাদের জনগণের দাবি, বাঁশখালীর জনগণের দাবি, চট্টগ্রাম না শুধু, বাংলাদেশ থেকে অনেক দূর দূরান্ত উপজেলা থেকে আমাদের এখানে পর্যটন কেন্দ্রতে আসা সবার দাবি। এবং আমাদের এই দাবি আমাদের উপজেলা পরিষদের চেয়ারম্যান জনাব খোরশেদ আলম ভাইকে এই পর্যটন কেন্দ্রকে, এই বাহারছড়ার সমুদ্রের পর্যটন কেন্দ্রকে আমাদের একটু আরও সামনের দিকে আগিয়ে নেওয়ার জন্য আমরা জোরপূর্বক বিনীতভাবে অনুরোধ করছি। এবং এই বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু।
এই বাঁশখালী বাংলাদেশের মধ্যে অন্যতম একটি পর্যটন নগরী গড়ে উঠবে। মাননীয় প্রধানমন্ত্রীর স্মার্ট এবং ডিজিটাল বাংলাদেশকে ত্বরান্বিত করার জন্যে 4 নং বাহারছড়া ইউনিয়ন খোরশেদ ভাইয়ের নেতৃত্বে একটি সুন্দর আধুনিক মডেল পর্যটন নগরী গড়ে উঠবে। এই পর্যটন নগরী আধুনিক সুবিধাদি এখনও 4 নং বাহারছড়ায় গড়ে ওঠেনি। সে ব্যাপারে আমাদের নবনির্বাচিত চেয়ারম্যান মহোদয়, ওনার খোরশেদ ভাই এবং নবনির্বাচিত চেয়ারম্যান মহোদয়ের নেতৃত্বে এই বাংলাদেশের মধ্যে কক্সবাজারের পরে 4 নং বাহারছড়া ইউনিয়ন একটি সুন্দর আধুনিক মডেল পর্যটন নগরী গড়ে উঠবে। মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমরা সেই প্রত্যাশা করছি।